বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে যে কোনো গানের রিংটোন সেট করবেন। আপনি কিন্তু খুব সহজেই যে কোনো গানের রিংটোন আপনার মোবাইলে সেট করতে পারবেন। অনেকেই কিন্তু একটা সমস্যায় পড়ে যায়, তারা তাদের মোবাইলে রিংটোন অপশানটি পায় না, অথবা রিংটোন অপশানটি পেলেও গানের রিংটোন কিভাবে সেট করতে হয় সেটা পারে না, বা ফাইল অপশানটি খুঁজে পায় না। তার কারণে কিন্তু তারা মোবাইলে নিজের পছন্দের গানের রিংটোন সেট করতে পারে না। তো কিভাবে আপনারা নিজেদের পছন্দের মিউজিক বা রিংটোন সেট করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ওকে, পছন্দের রিংটোন বা গানের মিউজিক মোবাইলে সেট করতে হলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে খুঁজে নেবেন রিংটোন সেটিং, ভলিউম সেটিং অথবা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামের অপশানটি। এই অপশানগুলোর মধ্যে আপনাদের এখানে যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামের অপশানটি রয়েছে, তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনাদের এখানে সাউন্ড রিংটোন বা মিউজিক লেখা থাকতে পারে, যেটাই থাকুক সেটার উপরে ক্লিক করবেন। তো আমার এখানে রিংটোন দেওয়া রয়েছে, আমি রিংটোন অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন my account নামে একটি অপশান রয়েছে। আপনারা এই my account অপশানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে রিংটোন নামে যে অপশানটি রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এমন একটি পেজে আপনাকে নিয়ে আসবে। এই পেজে আপনি আপনার ফোনের সকল ধরনের রিংটোন দেখতে পাবেন, আপনার ফাইল ম্যানেজারের সকল মিউজিক দেখতে পাবেন, ফোনের সিস্টেম মিউজিকগুলো দেখতে পাবেন। তো আপনি এখান থেকে আপনার ফাইল ম্যানেজার বা মিউজিক অপশানে রিংটোন সেট করতে চাইলে এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এমন আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনি তিনটি অপশান দেখতে পাবেন, recorder, audio file and music. আপনি এখান থেকে আপনার কোন অপশানটি থেকে রিংটোনটি সেট করতে চাচ্ছেন সেই অপশানে ক্লিক করবেন। তো আমি মিউজিক থেকে আমার রিংটোনটি সেট করব, তাই মিউজিক অপশানে ক্লিক করে দিলাম। এখন আপনি আপনার মিউজিক অপশানে যতগুলো মিউজিক আছে সবগুলো দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে ডান সাইডে ক্লিক করে একটা একটা করে প্লে করে মিউজিক শুনে তারপর উপর থেকে ওকে অপশানে ক্লিক করে মিউজিকগুলো সেট করে নিতে পারবেন। মিউজিক সেট করার পর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। এখন এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা রিংটোন সেট করতে পারবেন। তো আপনার পছন্দ মতো একটা রিংটোন সেট করার পর এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পর রিংটোনটি কোথায় সেট করতে চাচ্ছেন সেটা দেখাবে, সিম অন নাকি সিম টু, নোটিফিকেশান নাকি অ্যালার্মে। আপনি যেখানে রিংটোনটি সেট করতে চাচ্ছেন তার উপরে ক্লিক করবেন। তো আমি সিম অনে রিংটোনটি সেট করতে চাচ্ছি, তাই সিম অনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার পছন্দের রিংটোনটি কিন্তু সেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই সাকসেসফুলি লেখা আসছে। বন্ধুরা, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো গানের রিংটোন মোবাইলে সেট করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।